আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি SM Jasim. দেশে বর্তমানে মোট ভোটার সংখ্যা দাঁড়িয়েছে 12,76,12,384 জনে। এর মধ্যে পুরুষ ভোটার 6,47,60,382 জন, নারী ভোটার 6,28,50,772 জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন 1,230 জন। রোববার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের নিজ কার্যালয়ের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে নির্বাচন কমিশন ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ এই তথ্য জানান। ইসি সচিব জানান, গত 1 সেপ্টেম্বর থেকে 31 অক্টোবর পর্যন্ত 2 মাসে নতুনভাবে ভোটার বেড়েছে 13,04,880 জন। তিনি জানান, আগামী 18 নভেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। এই তালিকায় কিছু পরিবর্তন আসতে পারে, তবে 17 নভেম্বরের মধ্যে দাবি ও আপত্তি জানানো যাবে। চূড়ান্ত তালিকা প্রকাশের পরই আসন্ন জাতীয় নির্বাচনের আনুষ্ঠানিক প্রস্তুতি শুরু হবে জানিয়ে ইসি সচিব আরো বলেন, বর্তমানে 11টি দেশের 21টি স্টেশনে প্রবাসী বাংলাদেশিদের ভোটার নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র এনআইডি প্রদান কার্যক্রম চলছে। নিবন্ধনের পর প্রবাসীরা ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে জাতীয় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন কর্মসূচি শুরু হয়েছে। গতকাল কুতুপালং ক্যাম্প 4 এক্সটেনশন গণস্বাস্থ্য কেন্দ্র হাসপাতালে টাইফয়েড টিকাদান কর্মসূচির উদ্বোধন করেন স্বাস্থ্য অধিদপ্তরের উপপরিচালক ডাক্তার মোহাম্মদ শাহরিয়ার সাজ্জাদ। এ সময় কক্সবাজারের সিভিল সার্জন ডাক্তার মাহমুদুল হক উপস্থিত ছিলেন। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোসাম্মদ নাসরিন জেবিন জানান, রোহিঙ্গা ক্যাম্পে 4,91,736 জন শিশুকে টাইফয়েড টিকাদানের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। রামুতে সরকারি জায়গা দখলমুক্ত ও যানজট নিরসনে অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে উপজেলা প্রশাসন। এ সময় অবৈধভাবে গড়ে ওঠা 20টি দোকান উচ্ছেদ করা হয়। গতকাল উপজেলার চৌমুহনী স্টেশনে উচ্ছেদ অভিযানে নেতৃত্ব দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইরফানুল হক চৌধুরী। তিনি জানান, দীর্ঘদিন ধরে কতিপয় ব্যক্তি সরকারি জায়গা ও ফুটপাত দখল করে দোকান ঘর নির্মাণ করে ব্যবসা বাণিজ্য পরিচালনা করে আসছিল। জনস্বার্থে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান তিনি।
টেকনাফে 20টি হারানো মোবাইল জিডি মূল্যে উদ্ধারপূর্বক স্ব স্ব মালিকদের নিকট হস্তান্তর করেছে আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএন। গতকাল দুপুরে 16 এপিবিএন ব্যাটালিয়ন সদর দপ্তরের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ কাউসার শিকদার এসব মোবাইল ফোন মালিকদের নিকট হস্তান্তর করেন। এ সময় Ops and Intelligence and in charge Riyad Hossain সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। পেকুয়ার টৈটংয়ে খালার বাড়িতে বেড়াতে গিয়ে পুকুরে ডুবে নুরি জান্নাত ও মোহাম্মদ হাসান নামে দুই ভাই বোনের প্রাণহানি হয়েছে। গতকাল দুপুর 2:30টার দিকে উপজেলার টৈটং ইউনিয়নের কৈরারপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, শনিবার খালার বাড়িতে বেড়াতে গিয়ে উঠানে খেলা করছিল তারা। এক পর্যায়ে পুকুরে ভাসমান অবস্থায় তাদের পাওয়া যায়। উদ্ধার করে পেকুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক দুজনকেই মৃত ঘোষণা করেন। স্থানীয় ইউনিয়ন পরিষদের সদস্য আব্দুল হক ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। টেকনাফে অভিযান চালিয়ে 50,000 পিস ইয়াবা সহ এক মাদক কারবারিকে আটক করেছে পুলিশ। গতকাল বিকেলে টেকনাফ মডেল থানার officer in charge Abu Zayed Mohammad Nur জানান, গোপন সংবাদের ভিত্তিতে থানার একটি দল পৌরসভার কোলালপাড়ায় একটি ভাড়া বাসায় অভিযান পরিচালনা করে এসব ইয়াবা উদ্ধার করে। এ সময় এক কারবারিকে আটক করা হয়। তার বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা করে কক্সবাজার জেল হাজতে প্রেরণ করা হয়েছে। ঈদগাঁও বাজারে নির্মাণাধীন বাজার শেড মার্কেটে দোকান বরাদ্দ প্রদান করার বিষয়ে বিভিন্ন মহল থেকে আর্থিক লেনদেনের অভিযোগ পেয়েছে উপজেলা প্রশাসন। এই বিষয়ে উপজেলা প্রশাসন জানায়, ঈদগাঁও বাজার শেড নির্মাণ কাজ এখনো সম্পূর্ণ হয়নি এবং দোকান বরাদ্দ দেওয়ার জন্য কোনো ধরনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। এতে করে দোকান বরাদ্দ পাবার প্রলোভনে কোনো ব্যক্তির দ্বারা প্ররোচিত না হয়ে আর্থিক লেনদেনে জড়িত না হতে অনুরোধ জানানো হয়। বাজার শেড নির্মাণ কার্যক্রম শেষ হলে বিধি অনুযায়ী উন্মুক্ত বিজ্ঞপ্তি প্রচারের মাধ্যমে দোকান বরাদ্দ প্রদান করা হবে বলে জানিয়েছেন উপজেলা প্রশাসনের কর্মকর্তারা। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল 8টা 31 মিনিটে, চলবে বিকেল 3টা 3 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।